হ্যালো বন্ধুরা, যারা 1xbet account খুলবেন তারা full verified account কীভাবে খুলবেন, কীভাবে প্রোমো কোড দিবেন। প্রথম ডিপোজিটে আপনি বোনাস পেয়ে যাবেন 100%। এই বোনাসটা দিয়ে আপনি কিন্তু মাল্টি বানাইতে, মাল্টি বানায় আপনি যত টাকা বের করবেন তার চেয়ে 1000 টাকা আপনাকে 100 টাকা করে দেবো কোম্পানি। তো অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন, তো গুগলে যাবেন। গুগলে যাওয়ার পরে এখানে লিখবেন 1xbet। 1xbet লেখার পরে এই যে এই অপশনে যাবেন। তারপরে এই যে registration লেখা আছে, রেজিস্ট্রেশনে যাবেন। তো আপনি নিজের থেকে কিন্তু অ্যাপটা ডাউনলোড করতে পারবেন, এই যে অ্যাপটা। তো প্রথমে গুগলে যাবেন। গুগলে যাওয়ার পরে আপনি এই ইন্টারফেস থেকে খুলবেন। এই ইন্টারফেস থেকে খুললে আপনার পরবর্তীতে আপনি নাম্বার টাম্বার বইয়ে দিতে পারবেন। তো প্রোমো কোডটা কি, প্রোমো কোডটা হলো এই যে এটা দিবেন ফাপুয়া, এই যে বুলেট টিপ পড়ে গেছে মনে হয়, একটু ওয়েট করেন আমি দেখাচ্ছি। এই যে আবার দেখাচ্ছি আপনাদেরকে, একটু ফিস দেওয়া এখানে ওয়েট করুন। এই যে আপনার 1xbet এই রেজিস্ট্রেশনে যাবেন, যার পরে আপনি এই ইন্টারফেস থেকে খুলবেন, এই যে এই ইন্টারফেস থেকে খুলবেন। তারপরে এই যে এখানে যেভাবে আছে এইভাবে থাকবে, শুধু এখানে প্রোমো কোডটা দেবেন। প্রোমো কোডটা কি দেবেন, এই যে papua100, Papua 100 দেবেন। সরি আমি আবার দেখাচ্ছি, এটা বুলেট টিপ পড়ে যেত। এই ফাপুয়া 100 দেবেন। এই ফাপুয়া দেওয়ার পরে ওই 100, এই ফাপুয়া দেওয়ার পরে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে উপরে আপনি দেখবেন যে কী লেখা, ওই লেখাটা আপনি সিলেক্ট করবেন, এই লেখাগুলো চাইছে। এরপর আপনাকে অ্যাকাউন্টটা দিয়ে দেবে। তো অলরেডি আমার হয়ে গেছে, হ্যাঁ একটা অ্যাকাউন্ট দিয়ে দিয়েছে। তো অ্যাকাউন্টটা আপনি কী করবেন, একটা অ্যাকাউন্টে স্ক্রিনশট দিয়ে রাখবেন কিংবা কপি করে রাখবেন, কারণ এই অ্যাকাউন্টটা আপনার লাগবে। তারপর আপনি ডিপোজিটে ক্লিক করবেন। তারপরে এই যে এন্টারপ্রাইজে ক্লিক করবেন। এন্টারপ্রাইজে ক্লিক করার পরে এইভাবে ব্যাক দিবেন। তারপর আপনি যাবেন কোথায়, এই যে প্রোফাইল, এই প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে কী করবেন, আপনি এখানে একটা নাম্বার কিংবা একটা জিমেল কানেক্ট করে নেবেন। জিমেল কানেক্ট করলে আপনি জিমেলে একটা কোড দেবে, কোডটা বসানোর পরে জিমেলটা অ্যাড হয়ে যাবে। তারপর আপনি কোথায় যাবেন, তারপরে এই যে ফুল ভেরিফাই কীভাবে করবেন, এই যে এই এন্টারপ্রাইজে ক্লিক করবেন, এই যে এখানে যাবেন। তারপর এখানে আপনার ইউজার নেমটা আপনি দিয়ে দেবেন, ইউজার নেম না দিলে হবে। তো এখানে জিমেল কিংবা নাম্বার একটা কানেক্ট করে নেবেন। এখানে আপনার এনআইডি কার্ডের নামগুলো যে এটা দিবেন, তো আমার যেটা এটা দিচ্ছি।
তো এখানে আবার দ্বিতীয় নাম যেটা, আপনার যদি নামটা বড় হয় এভাবে দিবেন। তারপর এখানে কী দিবেন, এখানে এনআইডি কার্ডের যে বয়সটা ওই বয়সটা দিবেন আপনি, এই যে বয়সটা দিবেন, আপনার যেটা সেটা দিবেন। তো আমি আমারটা দিয়ে দিলাম। তো এখানে কী দিবেন, এখানে আপনার স্টেট যেটা সেটা দিবেন। আমার স্টেট নোয়াখালী সোনাইমুড়ি, আমি নোয়াখালী সোনাইমুড়ি দিচ্ছি। এখানে কী দেবেন, এখানে দিতে হবে, এখানে এনআইডি কার্ড লেখা আছে, এনআইডি কার্ড আর দিতে লাগবে না। তারপরে এখানে ভোটার আইডি কার্ডের নাম্বারগুলো দিবেন, এই যে ভোটার আইডি কার্ডের যে নাম্বারগুলো থাকে ওই নাম্বারগুলো দিবেন। তারপরে এখানে টিপ দিবেন। তারপরে এখানে কী দিবেন, এখানে লিখবেন আপনার গভর্নমেন্ট, মানে আপনি কোন দেশ থেকে অ্যাকাউন্টটা খুলতেছেন। তারপরে এনআইডি কার্ড বাংলাদেশ দিয়ে দিবেন। NID card Bangladesh full verify এইভাবে মন এখানে উপরে দিবেন আপনার নাম, নিচে আপনার নামের দ্বিতীয়টা দিবেন। তারপরে কি করবেন, এই যে এখানে ক্লিক করার পরে আপনার এই যে এখানে দেখেন, এখানে কি আপনার কি মেয়ে না পুরুষ ওটা দিবেন। তারপরে যেটা সেটা ইউজ করবেন। তো আমি পুরুষটা দিচ্ছি। তারপরে আপনি কি করবেন, তারপরে আপনি সেভে ক্লিক করে নেবেন। এই যে সেভ, এই যে সেভে ক্লিক করবেন। এই সেভে ক্লিক করার পরে অ্যাকাউন্টটা ফুল সাকসেসফুল ভেরিফাইড হন, মানে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে। তারপর আপনি নাম্বার একটা জিমেল একটা কানেক্ট করে নেবেন। আর কীভাবে আপনার তো অ্যাকাউন্টের পাসওয়ার্ড টাসওয়ার্ডটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখছেন, এটা কোনো সমস্যা না। তারপর আপনি ডিপোজিট কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। এই যে এখানে যাবেন, এই যে এখানে যাবেন, যার পরে ডিপোজিট অপশন লাগাচ্ছে। কিংবা আপনি অ্যাপ থেকে সেটিং করলে আপনার জন্য আরও ভালো হবে। তো বিকাশ নগদ আছে, বিকাশে আপনি মিনিমাম 500 টাকা ডিপোজিট করতে হবে, নিচে 500 টাকা। আর এখানে কি দেবেন, এখানে আপনার নাম্বারটা দিবেন, আপনার যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটা দিবেন। আর এখানে দিবেন ওই যে নগদ বিকাশে যে ট্রানজ্যাকশন থাকে ওই ট্রানজ্যাকশনটা দিবেন। আর এদের এই নাম এখানে নাম্বার থাকবে, সেই নাম্বার আপনি বিকাশে ক্যাশ আউট করে দিবেন। তারপর আপনি কনফার্ম দিবেন, তারপর অ্যাকুরেটভাবে দিবেন, দেবেন দেন পরে 2-3 মিনিট পর আপনার এখানে ওয়ালেটে টাকা জমা হয়ে যাবে। তারপর আপনি গেম খেলবেন। তারপরে আপনি কী করবেন, গেম খেলবেন। এইভাবে আপনি টাকা ইনকাম করতে পারবেন বাজি ধরে।
এই যে এখানে আর চলে আসবেন, এই যে এখানে ক্যাসিনো লেখা আছে, লাইভ খেলা চলে আসবে আপনার। এই যে এখানে আপনার বাজি ধরবেন। তো এইভাবে আপনার বাজি ধরতে পারবেন। কীভাবে আপনি অ্যাপ থেকে সেটিং করলে আপনার জন্য আরও ভালো হবে। তো এইভাবে অ্যাকাউন্টটা খুলে নেবেন। আর কীভাবে ভেরিফাই করতে হবে এটা তো অলরেডি দেখছেন। আর আমাদের প্রোমো কোডটা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, 500 টাকা পেমেন্ট। আর আমাদের কাছে এজেন্ট আছে, মাস্টার এজেন্ট। এই দেখেন আমাদের মাস্টার এজেন্ট আছে, এই যে দেখেন এজেন্ট, এই যে আমাদের মাস্টার এজেন্ট আছে, এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অলরেডি 50 টাকা ডিপোজিট উঁচে আপনার ইচ্ছা, আর আপনি উইথড্র করতে পারবেন। আমাদের অ্যাড্রেসটাও আপনাকে দেখাই দিলাম। আমাদের অ্যাড্রেসটা এই যে এখানে, এই যে রায়পুর নয়ন টেলিগ্রাম, এই যে রায়পুর নয়ন টেলিগ্রাম সার্চ দিবেন, চলে আসবে, 100% দেখবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।